এই অনেক খোঁজার পর অবশেষে আমাদের গাড়িটাকে আমরা পেয়ে গিয়েছি। তো মূল গন্তব্যে আমরা এখন ফিরে আসলাম। তো আপনাদেরকে এখন দেখাতে যাচ্ছি আমরা আসলে কাকে খুঁজতেছি। তো অনেক খোঁজাখুঁজির পর আমরা এখন গাড়ির কাছে চলে আসছি। ভাই ভাড়া দিচ্ছে। এই যে আমাদের গাড়ি। আসলে আজকে আমরা এটাকে দেখতে আসছি, যদি আমাদের গাড়িটা পছন্দ হয় তাহলে আমরা গাড়িটা আজকে কিনে ফেলবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন গাড়িটা যেন আমাদের পছন্দ হয়। এই স্পটটা না?
चक्का लगेगा, बहुत बहुत चक्का लगेगा।
বডি নতুন।
গাড়িটা এখনো নতুন, তো চাক্কার কন্ডিশন ভালো না, চাক্কা লাগবে। ধরা গাড়ি কিনলে অবশ্যই চাক্কা নিতে হবে, সব ক্ষেত্রেই চাক্কা নতুন পাওয়া যায় না, কারণ গাড়িগুলারে সিজার করে রাখা হয়, ওই জন্য চাকাগুলো ভালো থাকে না, এবং কি বিভিন্ন পার্টস পাতি হচ্ছে যে আপনার ভালো থাকে না, ওগুলা কিনে লাগাইতে হয়। তো আমরা যদি নিই তাহলে ইনশাল্লাহ এটাতে চাকা লাগাইতে হবে।
রং টং করতে নিবে না।